মেয়ের বিয়ে, অভিভাবক হয়ে পাশে দাঁড়ালেন পাড়ার দাদারা এবং ক্লাবের সদস্যরা। এই ঘোর কলিযুগে যখন মানুষ কাউকে 1 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়াতে দুবার চিন্তা করেন, সেখানে এলাকার মেয়েদের বিয়ের দায়িত্ব নিয়ে নিচ্ছেন এলাকার দাদারা এবং ক্লাবের সদস্যরা। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন। হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের 2 নম্বর সোনাটুলিতে অবস্থিত সোনাটুলি উন্নয়ন সমিতির এই কার্যকলাপে কার্যত সকলেই হতবাক। কার্যত এলাকার এক মেয়ের বাবা সোনাটুলি উন্নয়ন সমিতিতে এসে জানান, তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আর্থিক অবস্থা ঠিক না হওয়ায় কোনো কিছুরই ব্যবস্থা করে উঠতে তিনি পারছেন না। ব্যাস, যেই কথা সেই কাজ। সোনাটুলি উন্নয়ন সমিতিতে সাথে সাথে ক্লাব সদস্যদের নিয়ে বৈঠক ডেকে সিদ্ধান্ত নেওয়া হয়, ওই মেয়ের বিয়ের দায়িত্ব ক্লাবের সদস্যরা এবং পাড়ার দাদারা নেবেন। আজ সকাল থেকে একেবারে অনুষ্ঠানের মধ্যে দিয়ে হয়ে গেল বিয়ে। 250 জনেরও বেশি মানুষ এই বিবাহের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং নিমন্ত্রিত ছিলেন। যদিও এ বিষয়ে জানতে পেরে এলাকার বিধায়ক অসিত মজুমদার বাহবা দেন ক্লাবের সমস্ত সদস্যদের এবং পাড়ার দাদাদের। তিনি বলেন, এইভাবে যদি সমস্ত ক্লাব এগিয়ে আসে তাহলে আগামী দিনে কোনো মেয়েরই বিবাহের চিন্তা হবে না। কার্যত হুগলির চকবাজারের সোনাটুলি উন্নয়ন সমিতির কার্যকলাপ এই প্রথম নয়, এর আগেও বহু মেয়ের বিয়ে দেওয়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের ঔষধের ব্যবস্থা করে দেওয়া, বহু মানুষের বাড়ির খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার মতো কাজ করে চলেছে। যদিও এই ক্লাবের 50 জন সদস্যর মধ্যে কেউই আর্থিকভাবে তেমন স্বাবলম্বী নয়। কেউ বা গাড়ির ড্রাইভার, কেউ বা টোটো চালক, কেউ বা রঙের মিস্ত্রি, কাঠ মিস্ত্রি অথবা রাজমিস্ত্রি। তবে কাজ তাদের যেমনই হোক না কেন, মানুষের পাশে থাকার এবং সাহায্য করার মনোভাব থাকলে কোনো কিছুই বাধা হতে পারে না। সেটা আজ আবারও একবার প্রমাণ করলেন সোনাটুলির উন্নয়ন সমিতির সদস্যরা এবং পাড়ার দাদারা। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
কি উদ্যোগ আপনাদের?
উদ্যোগ বলতে সোনাটুলি উন্নয়ন সমিতি সারা বছর প্রত্যেকটা দিন মানুষের পাশে থাকে। এই যে টাইগার, লোকমান, শুকুর ভাই শুরু করে কার নাম নেবো কার নাম নেবো না, পান্না থেকে শুরু করে সানিদা আমাদের রিপোর্টার থেকে শুরু করে কার নাম নেবো কার নাম নেবো না আমি জানি না। প্রত্যেকে সারা বছর আমরা মানুষের পাশে থাকি। বিশেষ করে আমি যার নাম নিতে চাই সে টাইগার, তার কাছে শম্ভুদা এসে বলেছিল তার মেয়ের বিয়ের কথা। যখন বলল তখন ক্লাবের পক্ষ থেকে একটা মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে তার বিয়েতে তার এক টাকাও যেন না খরচ হয়, আমরা রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্প যেন তারা পায় সেই ব্যবস্থা করা হয়েছে। এবং সাথে সাথে 200 থেকে 250 জনের তাদের আয়োজন ছিল বিয়ের, সম্পূর্ণটা একটা টাকাও তাদের পরিবারের থেকে নেওয়া হয়নি, সম্পূর্ণটা ক্লাবের পক্ষ থেকে, সোনাটুলি উন্নয়ন সমিতির পক্ষ থেকে, সোনাটুলি উন্নয়ন সমিতি প্রাঙ্গণে আমরা আয়োজন করেছি। এবং আমরা সারা বছরই মানুষের পাশে এভাবেই থাকি এবং থাকবো।
হ্যাঁ দাদা, কি বলবেন এই সোনাটুলি উন্নয়ন সমিতির যে উদ্যোগ?
দেখুন, সোনাটুলি উন্নয়ন সমিতি এরা সবসময়ই মানুষের সেবায় কাজ করে। সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ এই ক্লাবের কাছে অনেক আশা প্রত্যাশা নিয়ে যায়। এর আগে একটা মেয়ের বিবাহের খরচ ক্লাব বহন করেছে। আবার সোনারটুলি 2 নম্বরের শেখ শম্ভুর কন্যা, তিনি এসে ক্লাবের সাহায্য চান। ক্লাবের পক্ষ থেকে তাকে রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা করে দেওয়া হয়েছে এবং ক্লাবের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমাদের যুবনেতা কাজী নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করে এই মেয়েটারও বিয়ের ব্যবস্থা করেছে এবং প্রায় 200 থেকে 250 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, সম্প্রদান, যা যা আচার অনুষ্ঠান আছে সবই ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে। আমি ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানাই এবং এদের দেখে অন্য অন্য ক্লাবও এগিয়ে এসে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করুক, আমি এই ক্লাবের কর্মকর্তাদের আবেদন করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, স্বামী বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা, computer, dance, music, drawing, yoga, ব্যায়াম, খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন 9933819027 অথবা 8697003376 অথবা 7718544147 এই নম্বরে।